India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। নিফটি ফিফটি দেখুন, নিফটিকে দেখলে দেখাবে নিফটি এখনও পর্যন্ত, অর্থাৎ আমি একটা তিনে ভিডিও বানাচ্ছি, তো এই টাইমে দেখলে দেখা যাবে zero point thirteen percent negative movement দেখাচ্ছে। নিফটি বারবার উপরে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু তারপরেও নিফটির মধ্যে একটা সেল অফ দেখা যাচ্ছে। আজকের দিনে একটা ব্যাপক ইম্পর্টেন্ট ইভেন্ট হওয়ার কথা ছিল এবং সেটা হয়ে গেছে। কটার সময় হওয়ার কথা ছিল? দশটার সময়। কিসের ইভেন্ট? এমপিসির মিটিং। তো এমপিসির মিটিংয়ে কী হয়? তো এমপিসির মিটিংয়ে হচ্ছে রেট কাটের ডিসিশন হয় এবং আগামী দিনে আমাদের ইন্ডিয়ান ইকোনমি কীরকম করতে পারে, ইনফ্লেশন কীরকম হবে, সেগুলো নিয়ে কিন্তু একটা ধারণা দেয়। তো এমপিসির আউটকাম চলে এসছে। তো চলুন দেখে নিই যে এমপিসি আউটকামে কি রেট কাট হয়েছে বা আমাদের যে আরবিআই গভর্নর সে আগামী দিনে ইকোনমি নিয়ে কি বলছে। টোটালটার উপর কিন্তু মার্কেট ডিপেন্ড করবে কোন দিকে মুভমেন্ট নেবে। চলুন দেরি না করে দেখে নিই যে কি আউটকাম এসছে। স্যার, আজকের দিনে সবচেয়ে বড় ব্রেকিং নিউজ, নিউজটা কি? যে আরবিআই এমপিসি কি করেছে? কাট রেপো রেট, অর্থাৎ রেট কাট করেছে first time in five years, অর্থাৎ পাঁচ বছরে এটা ফার্স্ট টাইম হলো, যেখানে কোভিডের পর থেকে কিন্তু রেট হাইক হয়েছিল এবং অনেক দিন ধরে রেট এক জায়গায় স্টেবল ছিল। তো সঞ্জয় মালহোত্রা যে আমাদের আরবিআই গভর্নর, তিনি কিন্তু রেট কাটের অ্যানাউন্সমেন্ট করেছে কত? Twenty five basis point. তো মার্কেট এটা এক্সপেক্ট করছিল যে টোয়েন্টি ফাইভ বেসিস পয়েন্ট এবার অ্যাটলিস্ট রেট কাট হতে পারে। তো সেই রেট কাট কিন্তু সফল হয়েছে। দেখুন, এই আর্টিকেল দেখলে দেখা যাবে the monetary policy committee, অর্থাৎ এমপিসি যেটাকে আমরা বলি, তার full form of the Reserve Bank of India, অর্থাৎ আরবিআই, কি বলছে যে leadership of new governor Sanjay Malhotra announcement a twenty five basis point reducing in the repo rate, অর্থাৎ রেপো রেট কমেছে, আগে কত ছিল সিক্স পয়েন্ট ফাইভ জিরো, সেটা এখন সিক্স পয়েন্ট টু ফাইভ হয়েছে। স্যার, এই যে টোয়েন্টি ফাইভ বেসিস পয়েন্ট যেটা রেট কাট হয়েছে, যেটা আগে বলছিলাম কত সিক্স পয়েন্ট ফাইভ জিরো ছিল, সেটা এখন সিক্স পয়েন্ট টু ফাইভ হয়েছে। তো এটা হওয়ার ফলে আমাদের শেয়ার মার্কেটের সাথে কি রিলেটেড আছে এর? দেখুন স্যার, এই যে সিক্স পয়েন্ট ফাইভ জিরো ছিল সেটা এখন কত হয়েছে? Six point two five. এই রেপো রেটের ওপর ডিপেন্ড করছে আগামী দিনের ব্যাংক কীরকম ইন্টারেস্ট চার্জ করবে লোনের ওপর, বিভিন্ন রকম লোন, যেখানে পার্সোনাল লোন বলুন কি হোম লোন বলুন, মর্টগেজ লোন বলুন, যত ইন্টারেস্ট রেট কম হবে, অর্থাৎ রেপো রেট কমবে, তত ইন্টারেস্ট রেট কম হবে, আর যত ইন্টারেস্ট রেট কম হবে তত লিকুইডিটি মার্কেটে বাড়বে। কেন?
ধরুন আপনি বাড়ি করবেন, আপনার দরকার কত? এক কোটি টাকা। তো এখন ইন্টারেস্ট রেট চলছে কত? ব্যাংক ইন্টারেস্ট দিচ্ছে ফোরটিন পার্সেন্ট করে। তো রেপো রেট কমলে আস্তে আস্তে কিন্তু ইন্টারেস্ট রেট সেটা থার্টিন পয়েন্ট ফাইভে আসবে, সেটা আস্তে আস্তে টুয়েলভ আসবে, সেটা আস্তে আস্তে দেখা গেল হয়তো এগারো এবং টেনও চলে আসতে পারে। তো রেপো রেটের উপর ডিপেন্ড করছে এই জিনিসটা। তো স্বাভাবিকভাবেই যখনই রেপো রেট কমবে তখনই মার্কেটে লিকুইডিটি বাড়বে, কারণ আপনি লোন করে নিয়ে কিন্তু আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার ইকোনমি গ্রোথ ভালো হবে, তার জন্য সবাই কিন্তু এই ইন্টারেস্ট রেট কাটের কথাই বলছিল। তার পাশাপাশি আরেকটাও মানে ভালো দিক রয়েছে এর কাটের। কেন বলছি? কারণ আমাদের দেশে এখনও পর্যন্ত প্রচুর লোক এফডি করেন, তো এফডিতে ইন্টারেস্ট রেট এখন হাই রয়েছে। কেন? কারণ রেপো রেট হাই রয়েছে। তো যদি রেপো রেট কমিয়ে দেয় তাহলে এফডির ইন্টারেস্টও কমে যাবে। আপনি ভেবে দেখুন, আজ থেকে সম্ভবত দু হাজার কুড়ি টুড়ির সময়, কোভিডের সময় ব্যাংক ইন্টারেস্ট দিত পাঁচ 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 পয়েন্ট পাঁচ পার্সেন্ট এফডিতে, কোনো bank five point two five দিত এক বছরে। এখন সেই ব্যাঙ্কগুলো দিচ্ছে কত? সাত পার্সেন্ট কি seven point three zero percent কি seven point two five percent. তো রেপো রেট বাড়লে ব্যাংকের এফডির ইন্টারেস্টও বাড়ে। তো তখন মানুষ কি করে যে এফডির দিকে ছোটে, কারণ কারণ এফডিতে ভালো একটা ইন্টারেস্ট পাওয়া যাচ্ছে স্যার। তো যদি রেপো রেট কমে তাহলে এফডির ইন্টারেস্টও কমবে, আর এফডির ইন্টারেস্ট কমলে তাহলে মানুষ বিকল্প খুঁজবে, আর বিকল্প আসবে মিউচুয়াল ফান্ড, আর মিউচুয়াল ফান্ডের মাধ্যমে মার্কেটে টাকা ঢুকবে, অর্থাৎ মার্কেটে লিকুইডিটি বাড়বে। তো এখানেও এই দিকটাও কিন্তু একটা ভালো দিক, যার জন্যই সবাই কিন্তু এই ইন্টারেস্ট রেট কাটের কথা বলে, যাতে লিকুইডিটি বাড়ে মার্কেটে। তো এটা একটা কিন্তু ভালো নিউজ আজকে আমাদের মার্কেটের জন্য। যেখানে ইংল্যান্ড বলুন কি আমেরিকা বলুন, টোটাল ইউরোপের আদার্স ব্যাঙ্কগুলো বলুন, সুইজারল্যান্ড বলুন, অনেক আগের থেকে কিন্তু তারা ইন্টারেস্ট রেট কাট শুরু করেছিল। আমাদের আরবিআই জাস্ট ফার্স্ট টাইম করলো। আরবিআই এমপিসি গ্রোথ এস্টিমেট দিয়েছে, যেখানে তারা প্রজেক্টেড করেছে কি যে এফওয়াই টোয়েন্টি সিক্সে কত জিডিপি হতে পারে, জিডিপি গ্রোথ হতে পারে সিক্স পয়েন্ট সেভেন পার্সেন্ট। তার পাশাপাশি প্রিভিয়াস এমপিসির বৈঠকে শক্তিকান্ত দাস কি বলেছিলেন? সিক্স পয়েন্ট সিক্স পার্সেন্ট। তো সেখান থেকে কিন্তু পয়েন্ট ওয়ান পার্সেন্ট বাড়ার কথা বলছে এই এমপিসির মিটিং। যেখানে কোয়ার্টার ওয়াইজ দেখলে দেখা যাবে কোয়ার্টার ওয়ানে কি বলছে six point seven percent, quarter টুয়ে সেটাকে সাত পার্সেন্ট বলছে, কোয়ার্টার থ্রিতে six point five percent, quarter সেভেনেও six point sorry quarter ফোরেও six point five percent বলছে। তো মোটামুটি একটা ভালো গ্রোথের কথা কিন্তু বলছে আরবিআই।
ইনফ্লেশন নিয়ে আরবিআই কি বলছে? যেখানে ইনফ্লেশনের কথা বলছে কত, four point two percent F Y twenty five twenty সিক্সে, অর্থাৎ যেই ফাইন্যান্সিয়াল ইয়ার শুরু হতে যাবে হতে চলেছে ফার্স্ট এপ্রিল থেকে। দেখলে দেখা যাবে তারা কোয়ার্টার ওয়ানে কি বলছে, কোয়ার্টার ওয়ানে ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্টের কথা বলছে, কোয়ার্টার টু এ ফোর পার্সেন্টের কথা বলছে, কোয়ার্টার থ্রিতে থ্রি পয়েন্ট এইট পার্সেন্টের কথা বলছে এবং কোয়ার্টার ফোরে ফোর পয়েন্ট টু পার্সেন্টের কথা বলছে। তো ইনফ্লেশন কিন্তু কন্ট্রোলে থাকবে। যেখানে টলারেন্স লেভেল আরবিআই কি বলছে যে ফোর থেকে সিক্স হচ্ছে আমাদের টলারেন্স লেভেল। তো সেই জায়গায় দাঁড়িয়ে ইনফ্লেশন বলছে কন্ট্রোলেই থাকবে। তো এটা কিন্তু একটা ভালো জিনিস বলতে পারেন আমাদের দেশের ইকোনমির জন্য। ফিউচার রেট কাট নিয়ে আরবিআই কি বলছে? ফিউচার রেট কাট নিয়ে আরবিআই বলছে এক্সটার্নাল রিস্কের কথা। এক্সটার্নাল রিস্ক বলতে আরবিআই বা আরবিআই গভর্নর তিনি এক্সটার্নাল রিস্ক বলতে কিন্তু বলছে গ্লোবাল ফাইন্যান্সিয়াল মার্কেটের রিস্ক, যেখানে এখন কিন্তু প্রতিদিন বেসিস একটা নতুন নতুন খবর আসছে এবং মার্কেট কিন্তু আনসার্টেনিটিতে ভুগছে। কার মাধ্যমে এই জিনিসটা হচ্ছে? Obviously U S president Donald Trump, যেখানে বলছে কি বলছে কি এক্সেসিভ ভলিটালিটি রয়েছে গ্লোবাল মার্কেটে, কারণ ট্রেড ওয়ার হচ্ছে। তার পাশাপাশি দেখলে দেখা যাবে যে আরবিআইয়ের যে ফরেক্স ইন্টারভেনশন, সেখানেও কিন্তু বলছে এক্সেসিভ ভলিটালিটি রয়েছে। তার পাশাপাশি দেখলে দেখা যাবে রুপি কন্টিনিউয়াসলি উইক হচ্ছে। আরবিআই গভর্নরের এই কথাটাই কিন্তু মার্কেটের সেন্টিমেন্টকে খারাপ করেছে কি further rate cut not a given. তার জন্য দেখলে দেখা যাবে মূলত এতগুলো কারণের জন্যে নিফটির মধ্যে কিন্তু যে ব্যাপক একটা আপসাইড মুভমেন্ট এক্সপেক্ট করছিল সবাই, সেটা দেখা যাচ্ছে না, একটা গিরাবটি দেখা যাচ্ছে zero point three four percent. তবে রেট কাট হলে কিন্তু ইকোনমি বুস্ট হয়, মার্কেটের লিকুইডিটি বাড়ে। তো সেই জায়গায় দাঁড়িয়ে অদূর ভবিষ্যতে নিফটি কিন্তু এখান থেকে ভালো পারফরমেন্স দেখাতে পারে। আমরা যদি জার্মানির মার্কেটকে দেখি, সরি ইউএসের মার্কেটকে দেখি, দেখলে দেখা যাবে দেখুন ছ মাসে ফিফটিন পার্সেন্ট মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। কেন? কারণ তাদের কিন্তু রেট কাট অনেক আগের থেকে চালু হয়ে গেছিলো। ফুটসি অর্থাৎ ইউকের মার্কেটকে দেখি, তাহলে দেখলে দেখা যাবে দেখুন ইউকের মার্কেটে লাস্ট ছ মাসে প্রায় ছ সাত পার্সেন্ট মতন আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। কারণ কারণ ইউকের মার্কেট বা ইউরোপের মার্কেটে রেট কাট কিন্তু শুরু হয়ে গেছিলো। জার্মানির মার্কেট জার্মানির মার্কেটকে দেখলেও দেখা যাবে দেখুন জার্মানির মার্কেট লাস্ট ছ মাসে কীরকম পারফরমেন্স করেছে, twenty four percent upside movement দেখিয়েছে। কারণ কারণ জার্মানির মার্কেটেও কিন্তু রেট কাট শুরু হয়েছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার আমরা যদি আমাদের নিফটিকে দেখি লাস্ট ছ মাসে দেখলে দেখা যাবে নিফটি কিন্তু ছ মাসে তিন পার্সেন্ট মতন ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। তো যেখানে ওয়ার্ল্ড মার্কেট ভালো করেছে সেখানে আমাদের নিফটি কিন্তু ডাউনে গেছে। কেন? কারণ কিন্তু বলতে পারেন রেট কাটের ব্যাপারটা, মার্কেটের লিকুইডিটির ব্যাপারটা। তো সেই জায়গায় দাঁড়িয়ে অদূর ভবিষ্যতে কিন্তু নিফটি এখান থেকে ভালো করবে যদি ইকোনমি ভালো করে। ইকোনমিকে ভালো করতে গেলে কিন্তু রেট কাটের দরকার ছিল, যেটা আরবিআই করেছে।
তো এই ছিল ডিটেলস এমপিসির আউটকাম আউটকামের। তো আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।